আসসালামু আলাইকুম, zarin`s village food মজার রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বাঙালির উৎসবে রসনা বিলাসের একটি জনপ্রিয় রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে শাহী জর্দা সেমাই। রেসিপিটি শিখতে হলে পুরো ভিডিওটি এক সেকেন্ডও না টেনে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্যই নতুন নতুন গ্রামীণ রান্নার রেসিপি নিয়ে প্রতি বৃহস্পতিবার ও সোমবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে আপনাদেরই প্রিয় চ্যানেল zarin`s village ফুডে উপস্থিত হই। আপনারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখুন, যাতে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো দর্শক, রেসিপিটি তৈরির জন্য আমি এখানে একটি বাটিতে পরিমাণ মতো চিনি নিয়েছি, আর একটি পাত্রে পুরো একটি নারিকেল কুড়িয়ে নিয়েছি। এরপর কিছু ভালো মানের খেজুর বিচি ছাড়িয়ে নিয়েছি। তারপর নিয়েছি চার পাঁচটা এলাচ, দারুচিনি এবং দুইটি তেজপাতাও টুকরো করে নিয়েছি। এরপর একটি প্লেটে এক প্যাকেট ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইটি একটু মানসম্মত নেওয়ার চেষ্টা করবেন। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এলে চুলার আঁচটা একদম কমিয়ে নিতে হবে। এবার গরম কড়াইতে সেমাইগুলো ভেজে নিতে হবে। খুব সাবধানে ভাজবেন যেন সেমাই গুঁড়ো না হয়ে যায়। উল্টে পাল্টে ভেজে নেবেন। যদিও বেশিরভাগ প্যাকেটে সেমাই ভাজা অবস্থাতেই থাকে, তারপরও ভেজে নিলে এর ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে থাকে। অল্প করে ভেজে নেবেন, এতে ভালো ফ্লেভার পাওয়া যাবে। সেমাইটা চুলায় দিতেই চারপাশটায় খুব সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে। সেমাইটা খুব সুন্দর করে অল্প আঁচে ভেজে নিয়ে আমি একটা প্লেটে সেমাইটা বেড়ে রাখলাম। দেখুন, খুব সুন্দর করে প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। হালকা একটু ঠান্ডা হয়ে যাবে এই ফাঁকে। এরই মধ্যে আমি আবার গ্যাসের চুলাটা অন করে কড়াইটা বসিয়ে নিলাম। এখন কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো রান্নার সাদা তেল দিয়ে নেব।
আপনারা চাইলে তেলের সাথে ঘিও দিয়ে নিতে পারেন। তো অনেকে ঘিটা, ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করে না, তাই ভাবলাম শুধু তেল দিয়েও করা যায়। দেখুন আমি কিভাবে শুধু তেল এবং বাকি উপকরণগুলো দিয়ে খুব সুন্দর একটা শাহী জর্দা সেমাই তৈরি করছি। তো এখন আমি প্রথমে তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে নেব। তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব।
গরম মশলাগুলো হালকা ভাজা হয়ে এলে তারপর একে একে আমি সব উপকরণ দিয়ে দিব। আমি একটা খুন্তি দিয়ে বা চটা দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। তো আরেকটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এখানে নারকেল দিয়ে দিচ্ছি। প্রথমে গরম মশলাগুলো ভেজে নিলাম, তাহলে গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াবে, তাই জন্য। তো এখন এরই মধ্যে আমি একটা আনাম, একটা পুরো নারকেল কুড়িয়ে রেখেছি, এই কুড়ানো নারকেলটা দিয়ে দিব। পুরো নারকেলটা দিয়ে দিব, কারণ এই সেমাইটাতে নারকেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। যেহেতু এটা শাহী জর্দা সেমাই, তাই নারিকেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু হেভি মজা হবে। তো এখন আমি এই নারিকেলগুলো, গরম মশলাগুলো সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিব। এতে করে হবে কি, নাড়ার মধ্য দিয়েই নারিকেলটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরও আমি পুরোটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি অ্যাড করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নারকেলটা পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এখন আমি হালকা করে সেমাইগুলো দিয়ে দিব। একবারে দিব না, আমি কয়েকবারে অল্প অল্প করে সেমাইগুলো দিব। তো নাড়া আমার হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, সেমাইগুলো ভেঙে যাবে না এবং একদম জটা জটা হয়ে যাবে না, একটু ছাড়া ছাড়া ঝরঝরে টাইপের হবে। তাই আমি একটু একটু করে সেমাই দিব আর নেড়ে নিব। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এতে করে চুলার আঁচটা কিন্তু অল্প করে রাখবেন। খুব বেশি হাই হিট দিলে দেখা যাবে নারকেলটা নিচ দিয়ে একটু একটু পুড়ে গেছে এবং কালারটা লাল লাল হয়ে গেছে। তাই অল্প অল্প করে নারকেল সেমাই দিব আর নাড়ব, অল্প অল্প করে সেমাই দিব আর নাড়ব। এভাবে অল্প করে দিতে দিতে পুরো সেমাইটা যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দেব। আমি যদি আগে থেকে চিনি দিয়ে দিই তাহলে দেখা যাবে চিনিতে পানি ছেড়ে দিবে অনেকটা, তাই আমি চিনিটা পরে দিব। খুব সুন্দর করে নেড়ে নিতে হবে, এতে করে সেমাইটা অনেকটাই ঝরঝরে হবে। দেখুন দর্শক, কালারটা খুব সুন্দর লাগছে। সেমাইয়ের মাঝে মাঝে সাদা সাদা নারিকেলের কালারটা একদম খুব সুন্দরভাবে, একবার কম্বিনেশনটা খুব সুন্দর হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে, যদিও ঘ্রাণটা আপনারা পাচ্ছেন না।
হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি সেই বাটিতে পরিমাণ মতো চিনি, আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যারা একটু মিষ্টি কম খেতে চান তারা একটু কমিয়ে দিবেন, এটা আপনাদের রুচি অনুযায়ী। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, চিনিটাও কিন্তু একবারে দিতে যাবেন না। এতে করে দেখা গেছে এক সাইডে বেশি চিনি হয়ে যাবে বা মিষ্টি হয়ে যাবে, অন্য সাইডে মিষ্টি কম লাগবে। তাই অল্প অল্প করে একটু বারবার মানে কয়েকবারে চিনিটা দিবেন, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে চিনি দিয়ে আমি উল্টে পাল্টে সেমাইটাকে নেড়ে নিব। একটু ভালো করে নাড়তে হবে যেন সেমাইটা জটা জটা ভাবে না হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন আমি যে খেজুরটা বিচি ছাড়িয়ে টুকরো টুকরো করে রেখেছিলাম, এখন আমি সেমাইটা যেহেতু অনেকটাই হয়ে গেছে, এখন আমি সেই খেজুরটাকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা শাহী জর্দা সেমাই, আপনারা সকলেই জানেন খেজুর খুবই স্বাস্থ্যকর এবং উপকারী একটা ফল, সেজন্য এই সেমাইটাতে আপনারা এটা যদি ইউজ করেন খেজুরটা, এটা কিন্তু ফ্লেভার অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা যারা এভাবে সেমাই রান্না না করেছেন তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আপনার সেমাই যে অনেক সেমাই আপনারা খেয়েছেন, কিন্তু এই সেমাইটা যারা একবার রান্না করে খাবেন তারা জীবনে ভুলবেন না। খুবই সুন্দর, খুবই প্রশংসনীয় একটা সেমাই। এটা কিন্তু আপনারা অবশ্যই ঈদে স্পেশাল ভাবে করবেন। এছাড়াও ঈদ ছাড়াও বাসায় কোনো মেহমান আসলে বা বিশেষ কেউ আসলে, বিশেষ মেহমান বা আপনার অনেক কাছের লোক, তাদেরকে কিন্তু আপনারা এরকম একটা রান্না করে তাদেরকে কিন্তু আপনারা খুশি করে দিতে পারেন। খুব সহজেই খুবই অল্প সময়ে এই সেমাইটা তৈরি করা যায়। আমি এই ঈদে এই সেমাইটা রান্না করেছিলাম। প্রতি ঈদে আমি এরকম একটি স্পেশাল কিছু করার চেষ্টা করি, আপনারাও বাসায় চেষ্টা করবেন। খুবই অল্প কিছু উপকরণ লাগে এবং খুবই অল্প সময় লাগে। তো এভাবে যদি আপনারা রান্না করেন আশা করি বাসার সকলেই আপনার অনেক প্রশংসা করবে। তো দেখুন সেমাইটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করার জন্য বেড়ে নিচ্ছি। এটা কিন্তু বুড়ো বাচ্চা এই সেমাইটা সকলে খুবই পছন্দ করে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আমি একটুখানি মিষ্টিটা চেক করে নিয়েছিলাম মুখে দিয়ে।
একদম পারফেক্ট আছে। আরেকটা কথা না বললেই নয়, এই শাহী জর্দা সেমাইয়ে আপনারা কিন্তু আরেকটা জিনিস দিতে পারেন, বাদাম। বাদামটা অনেকেই, বিশেষ করে বিক্রমপুরের মানুষ, বাদাম দিয়ে এই শাহী জর্দা সেমাইটা করে থাকেন। তো আমি আপনাদের জন্য স্পেশালভাবে এভাবে করলাম। প্লিজ দর্শক, যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।